Breaking নিউজের দিকে, ডিভিসির জল ছাড়া নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত, ফের প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর। আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের চিঠি, তিন ঘন্টা নোটিসে জল ছাড়া হয়। ডিভিসির চেয়ারম্যান অনুরোধ শোনেননি, কেন্দ্রের দাবি পুরোপুরি মিথ্যে, চিঠি দিয়ে জানালেন মুখ্যমন্ত্রী। বন্যা নিয়ন্ত্রণে গুরুত্ব দেয় না কেন্দ্র, অভিযোগ মমতা ব্যানার্জির। এর আগেও আমরা দেখেছিলাম কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলে প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও আটচল্লিশ ঘন্টার মধ্যে চিঠি। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম, আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের চিঠি, চিঠিতে ঠিক কি কি উল্লেখ রয়েছে?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও একটি চিঠি দিলেন প্রধানমন্ত্রীকে এবং সেখানে তিনি একটা গুরুতর অভিযোগ করছেন। তিনি অভিযোগ করছেন যে ডিভিসি চেয়ারম্যানকে বারবার অনুরোধ করা হচ্ছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বীরভূম, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যে বিস্তীর্ণ এলাকায় যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা সম্পূর্ণটাই ডিভিসি জল অতিরিক্ত জল ছেড়েছে বলে। এখানেই প্রধানমন্ত্রীকে তিনি উল্লেখ করে লিখছেন যে বারবার অনুরোধ করার পর তারা কথা শুনছেন না, এমনকি তিন ঘন্টার নোটিশে ন ঘন্টারও বেশি সময় ধরে জল ছাড়ছে ডিভিসি। ফলে বন্যার বন্যা প্লাবিত হচ্ছে, বন্যায় ভেসে যাচ্ছে একাধিক গ্রাম, বেশ কয়েকটি জেলার তিনি উল্লেখ করেছেন। স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রীর নজরে তিনি এটা এনেছেন। পাশাপাশি জলশক্তি দপ্তরের তরফে যেটা দাবি করা হচ্ছে যে জল একেবারে নির্দিষ্ট পরিমাণ ছাড়া হচ্ছে, অর্থাৎ ডিভিসি যে জলটা ছাড়ছে সেই জলটা একেবারে নির্দিষ্ট পরিমাণ ছাড়া হচ্ছে। জল জলের মাধ্যমে যে বন্যার পরিস্থিতি তৈরি হবে এমন ভাবে জল ছাড়া হচ্ছে না। যদিও সেটাকে খণ্ডন করছেন মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে যা বলা হচ্ছে জলশক্তি দপ্তরের তরফে সেটা সম্পূর্ণ মিথ্যে। পরিস্থিতি আর যেটা দাবি তিনি করছেন, দুটো পরিস্থিতি কিন্তু একই হয়ে রয়েছে। বন্যায় প্লাবিত এই মুহূর্তে পশ্চিমবাংলার একটা বিস্তীর্ণ অংশ। স্বাভাবিকভাবে আবার তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে এই অভিযোগ করলেন এবং অবিলম্বে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি করলেন।
ধন্যবাদ অনুপম। অর্থাৎ আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের চিঠি, ফের চিঠি পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে, যেখানে আমাদের প্রতিনিধি কিশলয় রয়েছে। কিশলয়, এর আগেও আমরা দেখেছিলাম চিঠি পাঠিয়ে তিনি একদম ম্যান মেড বন্যার তত্ত্ব তুলে ধরেছিলেন, আর আজকের চিঠিতে তিনি দাবি করছেন তিন ঘন্টার নোটিসে ন ঘন্টার জল ছাড়া হয়। তুমি যদি একটু বিস্তারিত জানাও চিঠিতে তিনি ঠিক কি কি অভিযোগ তুলে ধরেছেন।
একেবারে এর আগে বলা হয়েছিল যখন ডিভিসি জল ছেড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন উইদাউট নোটিশ, তখন বলা হয়েছিল ডিভিসিতে তো পশ্চিমবঙ্গেরও রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ প্রতিনিধি রয়েছে। তার উত্তর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখছেন, প্রাইম মিনিস্টারকে এই চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় একুশ তারিখ, অর্থাৎ গতকালের সেই চিঠি। এবং সেখানে কি লেখা রয়েছে? লেখা রয়েছে যে while the honorable minister claimed that the release from D V C dams was carried out by consensus, অর্থাৎ আলোচনার মাধ্যমে আর কোলাবোরেশন করে সেই জল ছাড়া হয়েছে বলা হচ্ছে, কিন্তু তিনি বলছেন Representatives of the government of West Bengal, Paschimbanga সরকারের রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে জল জল ছাড়া হয়েছে কথা বলে এমনটা বলা হচ্ছে, কিন্তু আমি ডিসএগ্রি করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি ডিসএগ্রি করছি, অর্থাৎ তিনি মানছেন না যে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেই জল ছাড়া হয়েছে। তিনি বলছেন এই জল ইউনিল্যাটারালি ছাড়া হয়েছে সেন্ট্রাল ওয়াটার কমিশনের সদস্যদের দ্বারা, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি এমনটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। এবং তিনি বলছেন জল ছাড়া হয়েছে lasting for a prolonged period of nine hours, ন ঘন্টা ধরে জল ছাড়া হয়েছে, মাত্র সাড়ে তিন ঘন্টা আগে জানানো হয়েছে, অর্থাৎ সাড়ে তিন ঘন্টার মধ্যে তিনি যথেষ্ট ব্যবস্থা নিতে পারেননি এই জল ছাড়া প্রতিরোধ করার, সেইটাই মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বলার চেষ্টা করছেন। তারপরে উনি অনেকগুলো তথ্য তুলে ধরেছেন, কত জল কটার সময় ছাড়া হয়েছে, এবং সেই সমস্ত তথ্য তুলে ধরার পর তিনি বলছেন তার দাবি, এই এত বড় চিঠিটা আমি তোমায় দেখানোর চেষ্টা করছি, এবং তিনি বলছেন কত টাকা এর আগে ক্লিয়ার করা হয়েছে, এরপর কত টাকা তিনি দাবি করছেন, সমস্তটা বলে তিনি বলছেন ইন কনক্লুশন, শেষে আমি বলতে চাই delays in receiving central assistant assistance and prolonged appraisal process. বলছেন টাকা আসতে দেরি হচ্ছে, টাকা দ্রুত দেওয়া হোক এবং সেই টাকা পেলে তবেই এই বন্যা প্রতিরোধ করা সম্ভব, এমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। এবং বলছেন যে জল ছাড়া হয়েছে পশ্চিমবঙ্গকে না জানিয়ে এবং খুব কম একটি নোটিশের মধ্যে জল ছাড়া হয়েছে সাড়ে তিন ঘন্টা, এমনটাই মমতা বন্দ্যোপাধ্যায় এই চিঠিতে বলছেন। পায়েল,
কিশলয়, এর আগেও আমরা দেখেছিলাম গতকালের চিঠিতে আর্থিক সাহায্যের কথা উঠে এসেছিল, আজকেও সেই টাকার কথা উঠে এলো। আর কিশলয়, আরো একটা বিষয় জানতে চাই যে এই যে ডিভিসির জল ছাড়ার কথা বলা হচ্ছে, তিনি ডিসএগ্রি করছেন, তিনি বলছেন যে একদমই জানিয়ে জল ছাড়া হয়নি, এটা কি সম্ভব কিশলয়?
সেই প্রশ্নটাই আমি করবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনের লাইনে রয়েছেন বিজেপি মুখপাত্র জগন্নাথ চ্যাটার্জি। জগন্নাথ বাবু, রিপাবলিক বাংলায় স্বাগত। মমতা বন্দ্যোপাধ্যায় আবারও একটি চিঠি লিখলেন এবং চিঠিতে বললেন যে পশ্চিমবঙ্গের প্রতিনিধি রয়েছে ডিভিসিতে, কিন্তু তাকে জানানো হয়নি, এই কথা তিনি চিঠিতে লিখছেন এবং আবারও টাকার দাবি করছেন কেন্দ্রীয় সরকারের কাছে।
দেখুন, দুটি এর আঙ্গিক রয়েছে। এক হচ্ছে যে বৃষ্টি যদি কোথাও হয়, ড্যাম কি, ড্যাম একটা বাটির মতো, সেই বাটিতে এসে জল জমা হয়। তারপর যখন অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে যখন ওই বাটিটি ভরে যায়, তখন স্বাভাবিকভাবেই আপনার ওই বাটিটিতে যতটুকু জল রয়েছে তার উপরে জলটুকু ছাড়তেই হয়। কিন্তু এর মধ্যে আর একটি বিষয় যেটা রয়েছে, সেটা কেউ বলছে না, যে পাঞ্চেত বা মাইথনের ড্যাম থেকে জল যখন ছাড়া হয়, সেই জল ডিভিসির ব্যারেজে আসতে সময় লাগে দশ থেকে এগারো ঘন্টা। ডিভিসির ব্যারেজ থেকে জল ছাড়লে সেই জল চাপাডাঙ্গা বা হুগলি পর্যন্ত আসতে সময় লাগে ছাব্বিশ থেকে আঠাশ ঘন্টা। এবং একেবারে শেষ যে প্রান্ত উদয়নারায়ণপুর, যা যে অঞ্চলটি প্লাবিত হওয়ার কথা উনি বারবার বলছেন, সেই চাপাডাঙ্গা থেকে উদয়নারায়ণপুর আমতা এই চত্বরে আসতে সময় লাগে আরো আট থেকে দশ ঘন্টা। সব মিলিয়ে রিলিফ রিহ্যাবিলিটেশনের জন্য রাজ্য সরকার আটচল্লিশ ঘন্টা সময় পায়। তো এই আটচল্লিশ ঘন্টায় রাজ্য সরকারের যদি প্রস্তুতি থাকে, ফ্লাড সেন্টারগুলি যদি ঠিকমতো কাজ করে, মানুষ ওই যে অঞ্চলগুলি প্লাবিত হচ্ছে সেই প্লাবিত এলাকার মানুষকে যদি সরিয়ে নিয়ে আসা হয়, তাহলে অন্তত পক্ষে ফটো অপ যেটা মুখ্যমন্ত্রী করছেন, বাইরে গিয়ে এক হাঁটু জলে দাঁড়িয়ে ছবি তুলছেন, সেটা করার অবকাশ থাকে না। তার ফলে এই যে বারবার ডিভিসির ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার কোনো উপায় নেই। সারা পৃথিবী জুড়ে যেখানেই ড্যাম আছে, অতিরিক্ত বৃষ্টিপাত হলে ড্যাম থেকে জল ছাড়তেই হবে, কিন্তু ড্যাম ছাড় ড্যাম থেকে
ড্যাম থেকে জল ছাড়বে। জগন্নাথ বাবু, আমার একটা প্রশ্ন রয়েছে। জগন্নাথ বাবু, আপনার আমার একটা প্রশ্ন রয়েছে। আপনি রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক, সেই হিসেবে রাজ্য বিজেপির তরফ থেকে এই যে বন্যা পরিস্থিতি তাই নিয়ে আপনাদের কি স্ট্যান্ড? মুখ্যমন্ত্রী বলছেন ডিভিসির দোষ, কিন্তু এই এটা সলিউশন তো বের করতে হবে। বারবার মানুষের বাড়ি ডুবে যাচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক হিসেবে আপনি কি বলবেন, আপনাদের কেন্দ্রের কাছে কি দাবি?
এর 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 সলিউশন রাজ্য এর সলিউশন তো রাজ্য সরকারের। বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হলে পরে জল তো ছাড়তেই হবে ব্যারেজ থেকে, কিন্তু ব্যারেজ থেকে জল ছাড়ার পর প্লাবিত এলাকায় সেই জল আসতে আটচল্লিশ ঘন্টা সময় লাগে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে রিলিফ রিহ্যাবিলিটেশনের জন্য প্রস্তুতিটা কোথায়? কি করে এত গ্রাম প্লাবিত হচ্ছে? তার কারণ রাজ্য সরকার তার নিজের দায়িত্বের অংশটুকু যেটা রয়েছে সেখানে ব্যর্থ হচ্ছে বারবার। আর তারপরে আরো বড় যেটা হচ্ছে যে
বেশ, রাজ্য সরকার ব্যর্থ হচ্ছে এমনটাই বলছিলেন জগন্নাথ চট্টোপাধ্যায়, রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক, টেলিফোন লাইনে ছিলেন আমাদের সঙ্গে। তিনি বললেন সরকার ব্যর্থ, আটচল্লিশ ঘন্টা টাইম পাওয়ার পরেও তারা কোনো পদক্ষেপ নিতে পারেনি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখে বলছেন যে তাকে যথেষ্ট সময় দেওয়া হয়নি এবং জানানো হয়নি। পায়েল।
একদমই কিশলয়, আমরা বারবারই দেখছি যে সেই অভিযোগটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরছেন এবং বারবার একটা দোষ চাপানোর চেষ্টা করছেন ডিভিসির দিকে। এই খবরের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে, তবে এখন সময় একটা বিরতির, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।